সকলাতনায় নমঃ। ওম।
ভাই, ভাই, ওর ভাই। অবশ্য এলা ছোটই আছে। হ্যাঁ, হামার মস্তানটা চলে সানা।
সানা।
তো হ্যালো, তো সবাই তো ভালো আছেন। অনেকদিন পরে ফেব্রুয়ারি মাসে যেটা ব্লগ বানাবা চাইছিনু, তো আজকের দিন আসিছিনু বেশ জলপাইগুড়ি। তো জলপাইগুড়ি আসিয়া দেখেছু চারদিকে খালি সরষে ফুল, সরষে ফুল। আর হচ্ছে কি আমার যে আলু, আলু, আলু। তো মোর লগত আজি মোর বেটিরা আছে। এটা মোর বেটি, ছোট বেটি, বড় বেটির তো ফটো আমি ফেসবুকের ইয়াত ছেড়ে দিছু। তো ইতিকার কত সুন্দর আছে, মুই ছোট্ট ছোট্ট করে ভিডিও বানাছু, তোমারলা দেখাছু, মানে গ্রামের অঞ্চলে কত সুন্দর লাগেছে। তো অনেকদিন পরে মোর গ্রামের ভিজিট করিনু। এটা মোটো ব্লগিং করে না, একদম ব্লগিং, ভিলেজ ব্লগিং যাকে কছে।
পিসি ওই আসবে তো, ওই
গ্রাম অঞ্চলে আসলে, জলপাইগুড়ি আসলে এই সব দৃশ্য ভালো দেখা যায়, এই সব দৃশ্য তো ভালো লাগাছে গাছগুলা। বেবি, এখানে কতগুলো কাঁঠাল ফুলে রে?
অনেক।
তাও?
তাও? 100-র বেশি।
বিনু, কুচিয়ারা খালিমো। ওটা হচ্ছে আমার বিনু ভাইয়ের বাড়ি, দাদার বাড়ি। আর মোর দিদির বাড়ি ওই, আর বড় দিদির বাড়িতে দেখাওনি, শুট করুইনি, একটা শুট মারুনি। কালী পূজার দুইটা দিদির বাড়ি, তারপরে ভাইস্তার বাড়ি ছিল ওই সামনে ওই পারত। হামা এটা কিছু শুট করিমো। নাচ, নাচ মেরে বুলবুল। ছোট মকস গাছটা, ছোট ছোট, হামা এখানে এখন পারালিনু এটা।
ইস, ইস, ইস।
বেবি কি কহছে রে?
হাই।
যেখানে সেখানে ব্লগ স্টার্ট করে দাও।
আমার আমার নতুন নতুন সদস্য রে, জানো না কতদিনে বড় হবে, তাড়াতাড়ি হবে।
এই যে দেখো, এটা নতুন সদস্য। আর কয়দিন পরে ভাত খাবে।
ওই তুই জুমরা খাবি আর বড় হবি।
এই দেখ কি বলে।
এটা জমুরাটা খামো হামা। মকসটা খামো হামা সানা।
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 মাখিয়া খামো।
মাখিয়া খামো। এ বেশি খায়।
হ্যাঁ, আমি এতগুলো করে খাই, এতগুলো।
আর এটা হবে না ওর, কিচ্ছু হবে না এটা ওর।
হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে?
না।
বিনু ঘর হচ্ছে বাগান খান, মচির বাগান। লঙ্কা। লঙ্কালা এত বড় যে কালিয়া মনে হবে নাকি এরকম লাগাছে। হ্যাঁ। আর বেগন গিলা ধর না 2-3 কিলো হবে মনে হচ্ছে, 2-3 কিলো। কত বড়।
অনেক বড় বড়, অনেক বড় বড়। তুই বেগুন দেখাবি? বেগুন কোথায় রে? বেগুন কোথায়? এই যে বেগুন, এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ।
এটাই সবচেয়ে বড় না? এটার নাম কি?
এটা নাম কি?
ছিড়িস না, ওটা তোর মতন আছে।
এটা আমার মতন আছে।
হ্যাঁ, তারপরে এইটা, এইটা, এটা কার মতো আছে? এটা, এটা।
এইটা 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 ছোট মতন আছে।
আচ্ছা, কবে কিছু বলবি?
কি বলবো,
কিছু তো বল। আমাদের প্রাইসটা কোথায় গেল?
এই যে আমাদের এটা বেগুন বাগান।
হ্যাঁ,
এখানে অনেক বেগুন ফুলছে, ছোট বড়। আমরা এখানে ফটোশুট করতে আসছি।
এখন আমরা যাব সর্ষে বাড়ি।
সর্ষা বাড়ি।
সরিষা, এলা সরিষা, তারপরে এলা হচ্ছে ছোট সরিষা, মানে ভাই ভাই ওর ভাই একই কালার একই, বুঝা পারলেন। আর চারপাশে খালি দেখা পাচ্ছেন যে যত দূর ফুটেজলা যাচ্ছে মোর ক্যামেরার অটোমেটিক খালি কি আছে, আলু আলু, খালি আলু। এটা তুন কিছু ফটো মুই বার করিম। হ্যাঁ, আমার মস্তানটা চলে গেল। চারপাশে খালি চাপাতি বাগান, চাপাতি বাগানত দেখাম কি, চাপাতি বাগান তো অনেক ফটো ছিল মোর। এটা একটা দিদির বাড়ি, তারপর ওটা তো কয়া দিছি দিদির বাড়ি, ফাঁকা ফাঁকা ফাঁকা। গ্রাম সাইডের দৃশ্য কিরকম ভালো লাগে তোদের? আরে হ্যাঁ, সে ভালো লাগে।
সেই সেই ভালো লাগে।
ওইদিকে কালো আসবে।
কে রে?
আইলা হচ্ছে পটেটোর ভাই আলু, এলা পটেটো আছে, পরে আলু হয়ে যাবে, ছোট ছোট যে তো দেখা যাবে নি, ভিতরত আছে একদম ভিতরত। তাইলে অন্য জমার গালি দিবে, দেখে লাভ নাই। তুই কিছু বলবি রে আলুর সম্বন্ধে? কিছু বলবি?
হ্যাঁ না,
বলবি কিছু বল।
বল আলু খুব ভালো লাগে।
আলু তো ভালো।
তুই আলু খাইস?
হ্যাঁ
তার জন্য তো চালু নেই তুই। কখন চালু হবি তুই?
হ্যাঁ, আমি চালু
কখন?
বল আমার আলু খেতে ভালো লাগে।
আপনি।
ও বাহ, আরেকটু আরেকটু দেখা তো। ও বাবু গো, ট্রু লাভ বল, ট্রু লাভ, ট্রু লাভ বল।
হ্যাঁ, ও মাই গড বল।
ও মাই গড, এরকম বলতো।
ও মাই গড।
ও মাই গড। আসলে অ্যাডভান্স পয়েন্ট ইলাই, ইলা দিকে মন ভরে যাচ্ছে। ইলা হচ্ছে লঙ্কা গাছ, ইলা হচ্ছে লঙ্কা গাছ, বড় হলে হয়ে যাবে। অবশ্য এলা ছোটই আছে, এমারও অনেকটা লাগাইছে। ওইটা এরা প্লাস ওইটা, মানে চারটা মিলে কত হবে? 6 কাঠা 8 কাঠা হবে। তারপর তো মুই দিদি ঘর আইছিনু জলপাইগুড়ির। তো কালি তো অনেকজন ছিল, পরশু দিনও ছিল।
এই আমাদের ব্যাকগ্রাউন্ড ভালো হবে, দাঁড়াও আমি
তো কি করেছি, ও মাথা চলে গেছে। তো ক্যামেরা তুমি মানে কোনো ফটোটো করুনি, কাম টাম করেছি না, সময় পাইনি একটা বেশ। তো ছোটো ভাগ্নি ঘরতে আসি, এটা আমার ছোটো ভাগ্নি ফুলিয়ে আছে।
হ্যালো, আমরা সর্ষা বাড়িতে ফটোশুট করতে গেছি।
তুই কোথায় গেছিস?
আমিও সবাইতে ফটোশুট করতে গেছি,
কিরকম লাগলো?
খুব ভালো।
মারাত্মক মারাত্মক, এত সুন্দর ফটোশুট করেছিলাম সেই।
একবার এসে দেখে
আমাকে তো দিবি না, তোরা রাখবি। আর এটা পূজার, আমার এটা কালী ঠাকুরের প্রথম পূজা ছিল। এটা হচ্ছে প্যান্ডেলটা, আর ঠাকুরটা হচ্ছে এটা। মন্দিরটা কেন হয়েছে? এটা হচ্ছে ফুল মন্দির, সুন্দর লাগিছে, কয়েকটা রং ঢুকাইছে, ভালো লাগিছে। ছাদ উপরে ধরেনি, টিন দিয়ে রাখিছে আপাতত, পয়সা হয়ে গেলে ছাদ দিয়ে দিবি জাম্বুরা।